আর আমার সারাদিনে টুকিটাকি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব ছাতুর কচুরি আর অন্যরকম স্বাদের একটা আলুর দম। ছাতুটা আমি ভেজে নিয়েছি, এর সাথে নিয়েছি আমি এর সাথে দিয়েছি অল্প লবণ, অল্প চিনি আর আদা বাটা, তার সাথে লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আলুর দমের জন্য আলু কটা আমি ভেজে নেবো। এতে এখানে নিয়ে নিয়েছি ময়দা, বা আলুটা ভাজতে দেবো, দিয়ে আমি ময়দাটা মেখে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি এতে অল্প হলুদ। এবার আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম ছোট্ট আলু নিয়েছি দম করার জন্য। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকে মাখিয়ে নিলাম। এবার এবার দিয়ে দিচ্ছি সাদা তেল।
পুরোনো ময়দাটা নিলি।
এই দেখুন ময়দা ডাব হয়ে আসছে। ময়দা যখন দেখবেন এরকম শক্ত হয়ে যাচ্ছে, তখন জানবেন ময়দা ভালো মাখা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি জল। এটা অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে নেবো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নেব। এবার মাখা হয়ে গেছে, এবার আমি তেল মাখিয়ে চাপা দিয়ে রেখে দেবো। তেল মাখিয়ে রেখে দিলে ময়দাটা অনেক নরম হবে। আর জয়িত্রী, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদার সঙ্গে লঙ্কা বাটা ছিল, তাই আমি আর লঙ্কা দিলাম না, লঙ্কা গুঁড়ো দিলাম না। আর দিয়ে দিচ্ছি জল। ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি পরিমাণ
ও আমি তোমার ব্যবস্থা করে দিতে চললাম গো।
হুম, এবার আমি ছাতুটা মেখে নেব। বললাম তো বেশি নরম করে মাখলে হবে না, এরকম শক্ত শক্ত করেই মাখতে হবে, তবে পুরটা ভেতরে ভালো দেওয়া হবে। এই দেখুন পুর আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি লেচিগুলো কেটে নেবো। এতক্ষণ চাপা দেওয়া ছিল, ওই জন্য একটু মেখে নিই। কত নরম হয়েছে দেখুন। এক এক করে লেচিগুলো কেটে নেব। সেদ্ধ হয়ে গেছে আলু। উপকরণটা এর স্বাদটা আনবে সেইটা, এটা হচ্ছে ভিজিয়ে রাখা তেঁতুল। এক কোয়া তেঁতুল ভেজিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা নামানোর আগে আমি দিয়ে দিলাম। এবার আমার আলুর দম রেডি, এবার নামিয়ে নেব। আমি এতে পুর ভরে নেব। দেখুন একে একে আমি এবার সব পুর ভরে নেব। পুরটা দিতে হবে যেন মুখে পড়ে আর খেতে খুব সুস্বাদু হয়। এই দেখুন কত বড় হয়েছে দেখুন। এরকম করে একটা একটা করে আমি সব বেলে নেব। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি।
এই দেখুন কেমন ফুলছে, দেখুন। এই দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরকম করে এক এক করে আমি সব ভেজে নেব। কত সুন্দর ফুলছে দেখুন। কি হয়ে গেছে আমার আলুর দম আর ছাতুর কচুরি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করে পাশে থাকবেন। আর এরকম বানিয়ে আপনারা খাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।